মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, এই যে দেখেন, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অল্প সময়ে দেশি শিং মাছের পোনা চাষ করে বাজারজাত করবেন এবং বেশি লাভবান হতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ভিউয়ার্স, শিং মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর আর শিং মাছে কোনো আইসলা নাই। আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো হলো নতুন বছরের নতুন চাষের দেশি শিং মাছের পোনা, দেখতেই পারতাছেন একদম লাল টুকটুকে। এই মাছগুলো আপনি চাইলে একক বা মিক্সারভাবে চাষ করতে পারবেন। অনেকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তো তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। এই যে দেখেন, একদম লাল টুকটুকে, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত দেশি শিং মাছ। আপনি চাইলে মাছগুলো অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও খুব সহজেই চাষ করতে পারবেন।